কালকে সন্ধ্যাবেলা খুব ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। এই দেখেন সব জিনিসপত্র উল্টে পাল্টে সব দিয়ে গেছে। আর কত আম পড়েছে, আম কচি কচি আমগুলো সব পড়ে গেছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে নিয়ে এসেছি কচি pathar mangsho. এই কচি pathar mangsho ranna হবে ছাঁচি পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে। এই ঠান্ডা ঠান্ডার মধ্যে জমিয়ে রান্না করব আর সবাই খুব ভালো খাবে। তো চলেন রান্নাঘরে যাই। মা ওইদিকে পেঁয়াজ রসুন ছাড়াতে বসে গেছে, আসুন মা।
বন্ধুরা, আজ ঠান্ডা ঠান্ডা, কাল রাত্রে খুব বৃষ্টি হয়েছে। আজ এই ছাঁচি পেঁয়াজ দিয়ে কচি pathar mangsho দিয়ে রাঁধবে।
এই নেন মা ছাঁচি পেঁয়াজ, বৃষ্টিতে সব ভিজে গেছে, এই যে সব ভিজে গেছে দেখেন।
আর কত দেব? এই যে বোট কাটিয়ে থেকে
এবার আমি বাটাবাটি শুরু করি। ধনে এটা ধুয়ে নেবো একটু ভালো করে।
খেতে দুনগে পাতাও খাইছি, এখন দুনগে হইছে সেও খাই।
এবার দেবো জিরে। এই দেখেন দুই বাটাতেই ফিনিশ।
এই ছাঁচি পেঁয়াজ গোটাই দিয়ে দেব।
ওই এই গলে যাবে, ছোট ছোট পেঁয়াজ তো, আর এই পেঁয়াজের দারুণ ঝাঁঝ, গোটা গোটাই দিয়ে দেবো, রান্না করতে করতে গলে যাবে।
এই ছাঁচি পেঁয়াজটা পান্তা ভাতে, গরম ভাতে কাঁচা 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 খেতে খুব ভালো লাগে।
পান্তা ভাতে খাওয়ার জন্যই তো লাগানো হয়েছিল।
হ্যাঁ, লঙ্কা অল্প দিলাম, গোলমরিচ দেবো, ওই জন্য লঙ্কাটা একটু কম দিলাম। রসুন আর আদা একসঙ্গে বেটে নেব।
দিলাম।
আমি এইটাই বলতে চাইছিলাম যে ছাঁচি পেঁয়াজের এইটাই দোষ যে বাছতে অনেক সময় লাগে। এই গুঁড়ি গুঁড়ি পেঁয়াজগুলো তুলতে কত সময় টাইম লাগে, মা বলে সম্ভব। মা বসে বসে ছাড়াচ্ছে, আমি এদিকে মশলাগুলো বাটতেছি।
এতটি বাসকে দিতে কইছে এই পেজ, এই শাসি পেজ, এতটি বাসা কি সম্ভব? ওরে দরগে লইয়া আসবো, আসকে বাসকে দেবে। এই দেখ, এই এই
গুঁড়ি গুঁড়ি পেঁয়াজ, ছাঁচি পেঁয়াজ তো মা এর থেকে বড় হয় না, এইরকমই হয়।
শাসি পেজ
আমার সব মশলা বাটা হয়ে গেছে, এবার আমি উনুন ধরাবো। আমরা আগে মশাল জ্বালাতাম এই পাটকাঠি দিয়ে। রাত্রে যদি কোথাও যেতাম তাহলে পাটকাঠি ধরাইয়া কতগুলো ধরাই নিয়ে যেতাম, আর কটা বগলের মধ্যে ভরে নিতাম। নদিয়ার ওইদিকে সব ভয়তে সবাই এরকম করতো। আমরা তখন ছোটবেলা আমরা ওইখানে ছিলাম, নিয়ে আমরা ওইরকম করে নিয়ে যেতাম।
আলু কয়টা ছাড়াই গেল।
দিনের বেলা যদি দেখতাম তাহলে তুলে ফেলতে পারতাম। কি হলো ভাই, তাকাবি না নাকি?
ওইদিকে ঘুরেই তাকাচ্ছে না।
তুই
এই দেখ দাদা এসছে, দাদা।
এই দেখ তাকাবি না তো, ওই দেখ দাদা চলে আসে।
কই কই?
সর্ষের তেল দিয়ে দেবো, চাপাই দেবো এবার মাংসটা। তেজপাতা আর গরম মশলা গোটা জিরে। এবারে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবারে বাটা মশলাগুলো দিয়ে দেবো।
হ্যাঁ দাদা, কাকায়ের পকেটে কি আছে?
আরে এই এই মোটা
কাকায়ের পকেটে কি আছে? হ্যাঁ,
তেঁতুল চকলেট তো পৌনে তো ভাই।
হলুদ, পরিমাণ মতন লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো বেশ গোটা গোটা এখনো আছে, এরপর একদম গলে যাবে। এবার মাংস দিয়ে দিচ্ছি, নাড়া দেবো।
তুই জাল বানা।
পেঁয়াজগুলোর কি সুন্দর কালার হয়েছে না? এইবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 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 সেদ্ধ করতে হবে, আর বারবার উল্টে উল্টে নাড়া দিতে হবে।
আমাদের বরগাছে স্কুল, নিম গাছে স্কুল। হ্যাঁ, এইবারে ওরে রে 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 রে, ওরে সর্বনাশ, আর না না।
কত জল বেরোয়েছে। কষানো প্রায় হয়ে গেছে, আলু কটা দিয়ে দিচ্ছি। দেবো গোটা রসুন। এই যে গরম জল করে রাখছিলাম, দিয়ে দেবো।
পাতলা ঝোল হবে, মানে এক কড়াই জল দিলাম, আস্তে আস্তে জল হবে। রসুনটা ফুলে মোটা হয়ে গেছে দেখ। গোলমরিচের গুঁড়ো।
তুমি ঠাম্মির কাছে বসে কি খাচ্ছ?
ওই দেখ, ও বলছে আমি খাবো আমি খাবো।
হ্যাঁ, তুমি mutton কষা খাচ্ছ নাকি?
কষা না, রান্না হয়ে গেছে।
ওরে বাবা রে বাবা, এটা আজকে টেস্ট করা দারুণ লোক তো।
ও এক পিস খাচ্ছে দেখ।
হ্যাঁ,
আচ্ছা দেখ ভাই সেদ্ধ হয়েছে নাকি? ওই সেদ্ধ হয়েছে, ঝাল হয়েছে নাকি? ঝাল হয় নাই, একটু ঝাল কম দিচ্ছি যাতে ও খেতে পারে।
পায়ে লাগান না, পায়ে লাগান। ভালো হয়েছে রান্না, ভালো করেছে ঠাম্মি।
না আবার বকা না, গরম
দেও মুখে একটু।
গরম আছে, তার একটু ভেঙে দিই, ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। হাতে একদম কি সুন্দর গলে গেছে, হাতে একবার ভেঙে গেছে দেখেন। আমাদের মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে নেবো।
তো বন্ধুরা আপনারা দেখলেন এই ছাচি পেঁয়াজ দিয়ে মা কচি pathar mangsho ranna করলো সকাল সকালই। তো খেয়ে দেখি কেমন হয়েছে আজকে রান্নাটা।
কৃষক তো একবার 2-3 পিস খেয়ে গেল এখান দিয়ে, এখানে বসে বসে গরম গরম তুলে দিলাম আর খেলো।
সব ঝোলটাই ভালো লাগে আমার। দারুণ স্বাদ, মিষ্টি মিষ্টি লাগছে। পেঁয়াজ দেওয়া আছে না?
পেঁয়াজ বেশি করে দিয়েছি না, হ্যাঁ ওই জন্য।
গোটা গোটা রসুন, এই রসুন আমাদের কিন্তু বাগানের কাঁচা রসুন। সুপার রান্না, সুপার ফাইন হয়েছে।
আহা, খুব ভালো হয়েছে মা রান্না।
ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তোরাও খাবি? তুই একটু বসে করতে পারতিস।
চলায় মাংসটা যা সেদ্ধ হয়েছে না মা, এই দেখো কত সুন্দর গলেছে।
ভালো সেদ্ধ হয়েছে না? হ্যাঁ, একদম গলে গেছে। এইসব কি সুন্দর খেয়ে নিল।
আমার পাশের বাড়িতে সামাশাল হচ্ছে, আমাদের বাড়িতে একটা সামাশাল হচ্ছে, তো যার জন্য বিরাট শব্দ, আমাদের ভিডিওগুলো একটু অসুবিধা হচ্ছে করতে। তো এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। কিছু শুনতে পাবেন না আপনারা এই শব্দে। রান্নাটা খুব ভালো হয়েছে, ছাচি পেঁয়াজ দিয়ে এই কচি pathar mangsho দারুণ, অসাধারণ টেস্ট, বেশ মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসছে, খুব সুন্দর রান্না, দারুণ হয়েছে, সেন্টটা দারুণ দারুণ লাগছে।
আজ ওয়েদারটা বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা।
আর ওয়েদারটাও খুব সুন্দর, কালকে দারুণ ঝড় বৃষ্টি হয়েছে বিকেলবেলা, আর সকালবেলাও আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল।